ও আমার সাথে সংসার করবা না, তোমার সাথে সংসার না করলে আমার কি হইব? আমার বাবার কি কম আছে?
না, আমি আপনার মেয়ের মতো না বলেন বাবা।
আচ্ছা মা, সেদিন না বললা তোমার শরীরে জ্বর ছিল, এখন কি কমছে না?
হ্যাঁ, এখন আর জ্বর নেই, এখন শরীর ভালো।
আর ঠিক মতো ওষুধ খাবা, নাহলে আবার শরীর খারাপ করবে।
অবশ্যই খাবো। তা বেয়াই কোথায়? বেয়াইকে ডাক।
আসলে মা, বাবা তো এই বাসায় থাকে না।
এই বাসায় থাকে না মানে?
থাকে না এই বাসায়।
এই বাসায় থাকে না মানে কি? তুই কি তাকে বের করে দিয়েছিস?
দেখো মা, আমার সংসার আমি কাকে রাখবো না রাখবো এটা আমার ব্যাপার, এসব নিয়ে তোমরা কথাবার্তা বলবো না। তোমরা আসছো, খাওয়া দাওয়া করো, ঘুরো, তারপর বিকেলে চলে যাও।
তুই একটা বয়স্ক লোককে বাসা থেকে বের করে দিয়েছিস, আর আমি তোর মা, তোকে আমি কিছু বলতে পারবো না, জিজ্ঞেস করতে পারবো না?
জেরিন, কি বলিস তুই? তুই আমাদের ছোট বোন, তোর সংসারের খোঁজ খবর আমরা নিব না?
দেখ আপা, আমার সংসারে কি হয় না হয় তোরা কিছু জানিস না, কিছু জানিস? এসব নিয়ে কথা বলিস না, ভাল লাগে না আমার।
ঠিক আছে, তোকে যখন আমি কোনো প্রশ্নই করতে পারবো না, তাহলে তো আমার এই বাসা থেকেও লাভ নেই, খেয়েও লাভ নেই।
কি বলছো এসব?
রিয়াজ, রিয়াজ, কি ব্যাপার বাবা? আমরা কখন থেকে এসে বসে আছি, তুমি একটা বারও গেলে না ড্রয়িং রুমে?
মা, আসলে আমার ভালো লাগছিল না
ভালো লাগছিল না কেন?
এমনিতেই মা।
তোমার বাবা কোথায়?
সেটা আপনি আপনার মেয়েকে জিজ্ঞেস করেন।
আমার মেয়েকে আমি কেন জিজ্ঞেস করব? তোমার বাবা বাসায় নাই, সেটা আমি তোমাকে জিজ্ঞেস করব।
মা, আমি আপনার মেয়ের কথাতে আমার বাবাকে বাসা থেকে বের করে দিয়েছি।
ছি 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 ছি, তুমি আমার মেয়ের কথা শুনে তোমার বাবাকে বাসা থেকে বের করে দিয়েছো। তুমি বাবা কি জিনিস বুঝো? বাবার মূল্যায়নটা কি তুমি করতে পেরেছো? তুমি যে এতটা অযোগ্য একটা ছেলে, আমি যদি আগে জানতাম আমি কখনোই আমার মেয়েকে তোমার হাতে তুলে দিতাম না। তুমি এত বছর পর্যন্ত আমার মেয়েকে কোনো কন্ট্রোলই করতে পারো নাই। শোনো, তুমি যদি আমার মেয়েকে শাসন করতে না পারো, আর কখনো তুমি আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে না। যে পর্যন্ত তোমরা না শুধরাবা, তোমার বাবাকে ফিরায় না নিয়ে আসবা, সে পর্যন্ত আমার বাসায় বা আমার সাথে কোনো প্রকার কোনো যোগাযোগ করবা না।
ছি ছি ছি, আমি এতটা অমানুষ হয়ে গেছি। আমার বউয়ের কথায় আমি আমার বাবাকে বাসা থেকে বের করে দিয়েছি। আরে যে বাবা এত কষ্ট করে আমাকে মানুষ করেছে।
দেখ আপা, তুই জানোস আমার সংসারে কি হয় না হয়, এগুলো নিয়ে কথা বলিস না।
সাদিয়া, জামাই বাবাজি, এখানে আর কোনো কথা বলা দরকার নেই, চলো আমরা এখন চলে যাব।
না না, তারপরেও
চলে যাবো মানে? খাওয়া দাওয়া করে যাবো না, আমি তো রান্না বসাইছি।
না, এই বাসায় খাওয়া দাওয়া হবে।
মা, মা,
কি সবাই চলে গেছে?
হ্যাঁ।
খুব সুন্দর একটা সমাধান হয়েছে, তাই না? তুমি সকালবেলা আমার বাবাকে দিয়ে বাজার করালে কেন? তোমার মা, তোমার বোন, বোনের জামাই আসবে সেই জন্য। আমার বাবা বাজারটা করে দেওয়ার পর তুমি আমার বাবাটাকেও বের করে দিলে বাসা থেকে। এখন কি হলো? তোমার মা, বোন, বোনের জামাইও খেতে পারলো না সে রান্না করা খাবার। হ্যাঁ, আর তুমিও সেটা খেতে পারলে না।
মানে?
মানে হলো যে তুমি এখন সুন্দর করে আমার বাসা থেকে বের হয়ে যাবে।
কি এত বড় কথা?
হ্যাঁ, আর তোমার সাথে আমি সংসার করতেছি না।
হো, আমার সাথে সংসার করবা না? তোমার সাথে সংসার না করলে আমার কি হইব? আমার বাবার কি কম আছে?
আচ্ছা ঠিক আছে, তোমার বাপের যখন অনেক কিছু আছে তাহলে যাও, সুন্দর করে চলে যাও, এখানে থাকার দরকার নেই। তোমার মতো মেয়ের সাথে আমি না আর এক ছাদের নিচে থাকতে পারতেছি না।
তোমার সাথে আমি থাকতে চাই না।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তুই এখানে?
মা, আর চলো ভিতরে যে কথা বলি।
না, ঘরের ভিতরে যাওয়া যাবে না, যা বলার এখানে দাঁড়িয়ে বল।
ও, আমাকে ঘরের ভিতর যেতে দিবা না? জানো তোমাদের আদর জামাই কি করছে? আমাকে বাসা থেকে বের করে দিছে।
সেটা তো আমার দেখার বিষয় না।
কি বললা মা তুমি? আর তুমি তোমার মেয়েকে ভিতরে ঢুকতে দিবা না?
না, তুই আমাকে কি বলছিলি? তোর সংসারে কি হয় সেটা যেন আমি না দেখি। তা এখন তোর সংসারে আমি কি হবে সেটা তো আমি দেখবো না।
ও বুঝতে পারছি, এই কথা তাহলে। ঠিক আছে, থাকো তুমি।
বাবা ছাড়া আল্লাহ রে আল্লাহ, কি কাম করলাম! খিদার মধ্যে রুটি চা খাইয়া লাইলাম, পয়সা নাই। বেশ যেতে হবো নাকি বুড়া বয়সে? ভুলে গেছে, আমার পকেট হাত দিয়ে দেওয়া উচিত ছিল টাকা পয়সা আছে কিনা। কি করবো, খিদা তো জীবন আর টিকতে পারতেছিলাম না।
বাবা, আপনি এখানে কি করেন? বাসায় চলেন।
না না মা, তুমি যাও তো, আমি ওইদিকে যাবো না, তুমি যাও।
বাবা বাসা চলেন না।
তুমি যাও, দিয়ে যাও যাও।
বাবা আপনি দুটো পায়ে ধরি, বাসায় চলেন।
আরে রাস্তার মধ্যে তুমি যাও, বাড়তে যাও, এই পাউটাও ধরো না, যাও যাও।
বাবা দেখেন, আমি আপনার মেয়ের মতো, আপনি যদি বাসা না যান তাহলে আমার বাসা ঢুকতে দিবে না। বাবা
ওরে বাবারে, আমি যাবো না বাসায়, তুমি যাও দিই।
আমি আপনার মেয়ের মতো না বলেন বাবা। আচ্ছা আপনি আমার সাথে আজকে আজকে চলেন, আমি যদি এরকম অপরাধ কোনোদিন করি আপনি সেই দিন আমাকে আর ক্ষমা করেন না বাবা। চলেন আজকে চলেন।
আচ্ছা ওই মানুষ ভিড় করছে, ঠিক আছে চলো।
আচ্ছা বাবা চলো।
ওই বলছি কি মা, আমি ওই দোকান দিয়ে ওই একটা রুটি আর চা খাইছিলাম, আমার তো পয়সা নাই।
আচ্ছা আমি দিয়ে দিতেছি বাবা। আচ্ছা কয় টাকা হয়েছে বিল?
20 টাকা
আচ্ছা
আছে কি?
হ্যাঁ হ্যাঁ বাবা আছে
এই দাও মা।
বাবা, আসেন আপনি, আসেন।
আর ওই রাস্তায় মানুষ ভিড় বানাই আবার।